আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার দুধরাজ পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটি এতটাই সুন্দর খেতে আর বানানো কিন্তু খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে এটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন দারুণ স্বাদের পিঠার রেসিপিটা আমি শুরু করে ফেলি, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দুধরাজ পিঠাটি বানানোর জন্য সবার প্রথমে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে দোকানে যে কিনতে পাওয়া যায় আতপ চালের গুঁড়োটা সেটা এখানে ব্যবহার করছি। তার মধ্যে সামান্য একটু নুন আর চা চামচের 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নারকোল কোড়া। এই পিঠাটির মধ্যে এই নারকোল কোড়াটা দিতেই হবে। এই নারকোল কোড়াটা যদি না দেন তাহলে কিন্তু এই পিঠাটি অসম্পূর্ণ হয়ে থাকবে। তো দেখুন সব শুকনো উপকরণগুলিকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে ফুটিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। তারপরে অল্প অল্প করে দুধ দিয়ে এরকম একটা শুকনো ঝরঝরে ব্যাটার তৈরি করে নিতে হবে। সব দুধটা একেবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে এরম দুধের ছিটা দিয়ে আর এরকম শুকনো ঝরঝরে করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এইভাবে একটু চেক করে দেখে নেবেন, এরকম মুঠো করলে কিন্তু দলা বেঁধে যাবে, আবার ভেঙে দিলে ঝুড়ো হয়ে যাবে। তারপর একটা থালার ওপরে এরকম একটা ছাঁকনি নিয়েছি, যে শুকনো ব্যাটারটা আমি তৈরি করলাম সেটা এর মধ্যে অল্প অল্প দিয়ে এইভাবে চেলে নেব। এই চেলে নেওয়ার কাজটি আপনারা যে কোনো ঝুড়ি অথবা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে নিয়ে এইভাবে চেলে নিতে পারেন। তো এইভাবে আমি সব ব্যাটারটাই কিন্তু চেলে নেব। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এবারে আমি যে কাজটা করব, এখানে আমি 4টে ছোট ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে সামান্য একটু ঘি নিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন এই ব্যাটারটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে নেব। আমার হাতের মাপের 2 মুঠো মতন দিয়ে নিয়েছি। তারপরে এইভাবে একটু চেপে চেপে ভালো করে সাইজ করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এরকম ছোট সাইজের বাটি না থাকে তাহলে আপনারা যে কোনো সাইজের বাটিতেই আপনারা এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। তো এইভাবে সব বাটিতেই আমি সমান ভাগে ভাগ করে নেব আর এইভাবে চেপে চেপে একটু সাইজ করে নেব। দেখুন 4টে বাটিতে আমি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে একটা প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম চিনি। এই পিঠাটি করব আমি চিনির ক্যারামেল তৈরি করে। আপনারা গুড় দিয়েও করতে পারেন, আমি এখানে কোনো রকম গুড়টা ব্যবহার করছি না। এইভাবে 2 মিনিট রেখে দেওয়ার পর দেখবেন চিনির কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর চিনিটা নিজে নিজেই গলতে শুরু করবে। তারপর চামচের সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে চিনিটাকে খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। এইভাবে যখন পুরোপুরি চিনিটা গলে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এখানে 1 কাপ পরিমাণে আমি লিকুইড দুধ নিয়েছি। অল্প অল্প দুধ দিতে হবে আর এইভাবে মেশাতে হবে, তা না হলে কিন্তু গায়ে ছিটকে লাগতে পারে। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একটুখানির জন্য অফ করে দিয়েছিলাম, এখন আবার অন করে দিলাম। আর দুধটাকে অবশ্যই আগে থেকে জাল দিয়ে নিতে হবে। কাঁচা দুধ কিন্তু চিনির ওপরে দিলে দুধটা কেটে ছানা হয়ে যেতে পারে।
তো এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি দুধের সাথে চিনির ক্যারামেলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি আরও হাফ কাপ মতো দুধ নিয়েছি আর এর মধ্যে 2 বাটি মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই দুধের সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে গুলে নিতে হবে আর অল্প অল্প করে এর সাথে দিয়ে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারের সাথে দুধ গোলাটা এইভাবে অল্প অল্প দিয়ে মিশিয়ে নেবেন, তা না হলে কিন্তু তলায় জমাট বেঁধে যেতে পারে। কর্নফ্লাওয়ারের সাথে দুধ গোলাটা এর মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু ঘন হতে শুরু করেছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এটি এরকম যখন ঘন হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল আগে থেকে বসিয়ে নিয়েছিলাম। এর উপরে একটা এরকম ছিদ্রযুক্ত থালা বসিয়ে নিলাম। তার উপরে এই বাটিগুলিকে বসিয়ে দিচ্ছি। এইভাবে একে একে 4টে বাটি আমি এর মধ্যে বসিয়ে নিয়েছি। আর যে চিনির ক্যারামেলের সাথে দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি 1 চামচ করে এর ওপরে দিয়ে নিচ্ছি। তো মোটামুটি সব ব্যাটারটাই আমি এর ওপরে বাটির মধ্যে ভরে ভরে দিয়ে নিয়েছি। এখন একটা থালা দিয়ে আমি ঢেকে দিচ্ছি 15 মিনিট মতন। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 15 মিনিট মতো আমি ভাপিয়ে নিয়েছি। 15 মিনিট পর দেখাচ্ছি আপনাদের, দেখুন। এখন আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি আর বাটিগুলিকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। বাটিগুলি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কত সহজে কিন্তু বাটি থেকে ছেড়ে যাচ্ছে। এইভাবে একটু আলগা করে নিয়ে বার করে নিতে হবে। তো দেখুন এইভাবে আমি একটু আলগা করে নিচ্ছি, তারপরে উল্টে হাতের ওপর বাটিটাকে উপর করে দিয়ে এইভাবে একটু পেছন দিকে ঠোকা দিলেই কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আর বাটির মধ্যে ঘি মাখানোর একটাই কারণ হচ্ছে যাতে এই পিঠাগুলি খুব সহজেই বাটি থেকে বেরিয়ে যায়, ভেঙে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর কত সহজে বেরিয়ে গেল আর কত সুন্দরভাবে কুক হয়েছে দেখুন, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। বাকি যেই বাটিতে পিঠাগুলি আছে সেগুলো ঠিক একইভাবে বার করে নেব। তো বন্ধুরা আপনাদের কাছে এই দারুণ স্বাদের দুধরাজ পিঠার রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপি নিয়ে আবার আসছি।